জয় মহাকাল। আপনারা দেখছেন Mohakal Barta. গুরুদেব, আজকে আমি শুরুতেই যে বিষয়টি নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই সেটি হলো, অনেকেই বাড়িতে তুলসী গাছ রাখে, তো তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখলে মঙ্গলময়ী হবে, এই বিষয়টি নিয়ে যদি একটু বলেন।
তুলসী গাছ বাড়িতে সবসময় না উঠোনে রাখা উচিত বা উত্তরের দিকে রাখা উচিত। বাথরুমের দিকে কখনো মুখ করে তুলসী গাছ লাগাতে নেই, তাহলে বাড়িতে কিন্তু রোগ ব্যাধি ছড়িয়ে যাবে। ঠিক আছে, ওটা উত্তর দিকে রাখা উচিত। আর দেখতে হবে যে তুলসী গাছ কোনো রকম ভাবে মানে অছুত অবস্থা যাতে ছোঁয়া না হয়, তাতে কিন্তু বাড়িতে কিন্তু কোনো রকম কল্যাণ হবে না, অকল্যাণ হয়ে যাবে। তুলসী হচ্ছে অনেক পবিত্র জিনিস, ঠিক আছে। অনেকে বাড়ির বাথরুমের সাইডে অনেক সময় তুলসী রেখে দেয়, আর ও একটার বেশি অতিরিক্ত তুলসী গাছ কখনো রাখা উচিত না, তাহলে বাড়িতে অশান্তি কলহ লেগে থাকে। উত্তরের দিকে রাখলে সবচেয়ে বেস্ট। এই হচ্ছে মানে মোটামুটি এটাই করলেই সবচেয়ে উপকার হয়।
গুরুদেব, অনেকের কাছ থেকে শুনেছি যে চোখে স্ট্রোক হয়ে যায়, তো কারো যদি চোখে স্ট্রোক হয়ে যায় সেক্ষেত্রে এর প্রতিকারটা কি?
মেন ব্যাপার হচ্ছে চোখে যদি জ্যোতি নষ্ট ফট করে স্ট্রোক হয়ে যায়, অনেক লোক বুঝতে পারে না। হ্যাঁ, ওর জন্য কিন্তু জন্মছকে দেখা উচিত যে মঙ্গল তার দেবগুরু বৃহস্পতি ঘরে কোথায় বসে আছে। হ্যাঁ, ওর জন্য অবশ্যই কিন্তু চুনি বা লাল পলা ধারণ করা উচিত। তাহলে কিন্তু ওই চোখ থেকে এটা মানে এটা বয়সকালে হয়, আবার স্ট্রোকের ব্যাপার তো এটা কেউ বলতে পারে না, যখন তখন হতে পারে, মানুষকে তো এটা বুঝতে পারে না, হট করে দেখে চোখে ঝাপসা দেখছে। তো এটার জন্য একমাত্র রেহাইয়ের উপায় হচ্ছে পলা আর হচ্ছে চুনি। চুনি যদি কেউ ধারণ করে অবশ্যই কিন্তু অরিজিনাল ধারণ করতে হবে, ওই 500 টাকা 200 টাকা ধারণ করলে হবে না। মিনিমাম ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, 14 রতি 15 রতি, আর চুনি যদি হয় 4 থেকে 5 রতির বেশি না, তাহলে চোখের এই দৃষ্টিকোণ মানে দৃষ্টির দিক থেকে রেহাই পাওয়া যায় মোটামুটি।
গুরুদেব, কারো যদি বিবাহর পরে মানে দেখা গেল যে স্বামীর ব্যবসা বন্ধ হয়ে গেছে, এই ক্ষেত্রে কি মেয়ের গ্রহ জনিত কোনো সমস্যার কারণে বিষয়টি ঘটে নাকি ছেলের ভাগ্যটাই এমন?
না, এটা তো ডিপেন্ডেবল। বিয়ের পর যদি 6 মাস পর বা 7 মাস পর যদি ঘটনা ঘটে, অবশ্যই নিশ্চয়ই তাহলে বিবাহের কারণে এটা ঘটেছে, ঠিক আছে। তখন দেখতে হবে দুটো ট্রিটমেন্ট করতে হবে। এক হচ্ছে মায়ের চন্দ্র, ছেলের মায়ের চন্দ্র, আর হচ্ছে মেয়ের দেখতে হবে যে শুক্র স্থানে মঙ্গলের অবস্থান কীরকম। শুক্র যদি কোনো কারণে যদি মেয়ের হাতের যদি তালুতে যদি মানে ঠিক এই জায়গাটা, এই জায়গাটা যদি কালো তিল থাকে বা ওটা যদি একদম ডাউন অবস্থা থাকে, তাহলে কিন্তু স্বামী বরবাদ হয়ে যাবে, অকালে মরে যেতেও পারে, সুসাইড করে নিতে পারে। এটা কিন্তু খুব মারাত্মক জিনিস। শুক্র স্থানে মঙ্গল একদম মানে একদম রাহু একদম পুরো খেয়ে ফেলবে, পুরো রাস্তা দেবে না, পুরো ভিখারি করে দেবে, পথের দশাহীন করে দেবে। যদি এখন অনেকে আমাকে এটা এই নিয়ে অনেক কেস আছে, তাহলে এখন হাতের তিল কি তারা তুলে দেবে? হাতের তিল তোলা যাবে না, হাতের তিল তোলা যাবে না, তুললে আরো বিগড়ে যাবে। তখন একটা জিনিসের রেডিমেড জিনিস আছে, শুক্রকে স্ট্রং করতে হবে, তখন অরিজিনাল হিরে পড়তে হবে, হিরে, নাহলে ছেলের কানটাকে ফুটো করে দিতে হবে, ফুটো করে সোনা ধারণ করতে হবে, তাহলে জিনিসটা থেকে রেহাই পাওয়া যায় মোটামুটি। দেখতে হবে যে ছেলে মেয়ে উভয় দুই পক্ষে গ্রহ কতটা অ্যাঙ্গেল ডিগ্রি ঘুরে আছে, তাহলে রেহাই পাওয়া যাবে।
গুরুদেব, অনেক সময় দেখা যায় যে মানুষ অতিরিক্ত নেশা করে ফেলে, তো এই নেশা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কিনা?
একদম অতিরিক্ত যে নেশা করে ফেলা, রাহু তার গ্রাস করে ফেলেছে, এটা আলটিমেটলি এর কোনো রাস্তা নেই। একটা জিনিস বলতে পারি যে যাদের জন্য একটা শর্ট আমি টোটকা বলছি, যে লোকটা খুব নেশা করে তার যদি সে মদের বোতল থেকে অল্প সামান্য মদ যদি বোতলে থাকে, তার মধ্যে যদি খই ফেলে সেই লোকটা তিনবার মাথার উপরে ঘুরিয়ে কোনো বাড়ির উঠোনে যদি পুঁতে দেয় না, তো 6 মাসের মধ্যে তার নেশা কমে যাবে। এক ধরনের খুব পাওয়ারফুল রেডিমেড টোটকা। আর যদি যাকে যাকে দিয়েছি তারা কিন্তু মোটামুটি 100%-এর মধ্যে 72% কাজ দিয়েছে। এবার যখন যেই ওর নেশাটা ছেড়ে যাবে, সঙ্গে সঙ্গে গোমেদ পরিয়ে দাও, একদম নেশামুক্ত হয়ে যাবে। কিন্তু হ্যাঁ সাবধান, ও মানে যদি জানতে পারে না তো অশান্তি করবে প্রচণ্ড। যদি কোনো কোনো জানতে যদি পারে, ও অশান্তি করে রাখবে না ঘর কিছু আর। ওটা একটু লুকিয়ে যাওয়া, হ্যাঁ অবশ্যই আমার সাথে করতে হবে, মানে ভরা পূর্ণিমাতে করলে হবে না, নাহলে ওর মাকে করতে হবে, বাবা কোনো পুরুষ করলে হবে না, নাই মা নাই বউ নাই বোন যদি কেউ থাকে করতে পারে ভালো।
গুরুদেব, কেউ যদি বিদেশ যেতে চায়, তো অনেকেরই দেখা যায় যে বিদেশ যাওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, এক্ষেত্রে কি করলে বিদেশের বাধাপ্রাপ্তিটা কাটতে পারে, এর কি কোনো উপায় বা প্রতিকার আছে কিনা?
শুক্র স্ট্রং করতে হবে, শুক্র গ্রহ স্ট্রং করতে হবে, তার জন্য প্রত্যেকদিন গোলাপ জলে স্নান করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ঠিক আছে, যদি কেউ গোলাপ জলে প্রতিদিন স্নান করে তাহলে বিদেশ যাত্রা তার কনফার্ম। আর একটা আমি ছোট টোটকা বলে দিচ্ছি সাধারণ লোকেদের জন্য, অনেকে তো ক্ষমতা না থাকতে পারে, ভাই গোলাপ জলটা যদি কেউ একটু সমুদ্রের জল কাচের বোতলে ভরে সেই জলটা যদি ঘরে উত্তরের দিকে রেখে দেয় না, আমি লিখিত গ্যারান্টি দিচ্ছি সে বিদেশ যাবেই যাবে। এবং ওখানে গিয়ে সে সফল হবে কি হবে না সে পরের কথা, কিন্তু সে বিদেশ যাত্রা করবেই। এটা কিন্তু মানে পরীক্ষিত টোটকা, এটা কিন্তু হয়েছে। বাকি তো বাবা মহাকালের হাতে।
গুরুদেব, শ্মশানকালীকে যদি কেউ বাড়িতে পুজো করতে চায়, সেক্ষেত্রে কি সে শ্মশানকালীকে বাড়িতে পুজো করতে পারবে কিনা?
খুব মারাত্মক প্রশ্ন এবং নিজের মৃত্যুকে ডেকে নিয়ে আসা প্রশ্ন। ঠিক আছে, শ্মশানকালী কে বাড়িতে পুজো করার স্বপ্ন ভাবা উচিত নয়। কিছু রাখবে না, কিচ্ছু রাখবে না। যদি যেমন জানি না এখন লোকে যদি কি মনে করছে বা লোক কি এটা শোনার পর কি করবে, কেউ যদি মনস্কামনা চেয়ে থাকে, তার যদি পূর্ণ হয় তাহলে শ্মশানে অনেক শ্মশানকালী আছে, গিয়ে তোমরা পুজো দিয়ে আসো। কিন্তু বাড়িতে যদি কোনো কারণে যদি শ্মশানকালী ঢুকে যায় তাহলে কিন্তু তার বংশে প্রদীপ দেওয়ার কেউ থাকে। ওই দেবীকে বাড়িতে আনা মানে তোমার বাড়ি শ্মশান করে দেবে। আমি জানি না এখন লোক মানে লোকের এখন কি মতিভ্রম হচ্ছে বা সমস্যাটা কোথায় আমি বলে দিচ্ছি। সমাজ শর্টকাট চাইছে, সমাজ শর্টকাট চাইছে, মানে আমি কিছু করব না, আমি শক্তিশালী জিনিসকে ডেকে নিয়ে আসবো, তার পুজো করবো, সে আমাকে এসে বরদান দেবে, ব্যাস গল্প শেষ। সে নিজে কিছু খাটবে না। তো ভাই একটা কথা বলি সবাইকে, যারা যারা দেখছে, এটা তো দেখবে তো আজ না কাল সবাই ভিডিও দেখবে, একদিন না একদিন দেখতে হবেই, এটা ভবিতব্য সত্য। কেউ শর্টকাটে ঈশ্বর কিছু দেবে না। আর যে দেবীকে দিয়ে তোমরা ভাবছো মনের আশা পূর্ণ করবে, সে তো ছাড়ো পরের কথা, তোমার যদি কোনো গুরু না থাকে আর তুমি তো অভিষেকিত না থাকো, তাহলে তোমাকে বাঁচাতে কেউ পারবে না। আর মন্ত্র উচ্চারণ যদি ভুল হয়ে যায় কোনো কারণে, তা আর এটা আমার বলতে লাগবে না, তোমরা নিশ্চয়ই তোমরা স্বচক্ষে দেখেছো, একজন মারা যেতে দেখলে নিজের চোখের সামনে, ঠিক আছে? কত মারাত্মক জিনিস এটা। মন্ত্র উচ্চারণ করতে গিয়ে তার মুখ দিয়ে থুতু বেরিয়ে গেছে, গিয়ে অগ্নিকুণ্ডে পড়লো, সঙ্গে সঙ্গে তার ক্যান্সার হয়ে গেল। দুদিনও টাইম নেয়নি। তারপরেও কোনো কারণে কোনো কষ্ট করে তাকে বাঁচানো হলো। বাঁচানো হওয়ার পরও আবার সে বাড়িতে এসে পুজো করলো। সে যেহেতু জিভ কাটা গেছে, উচ্চারণ করতে পারছে না, উচ্চারণ সব স্লিপ হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে না, মারা গেল। এরকম আমাদের বাবুইহাটিতেও ঘটেছে, পুরো বাড়ির সমেত আগুন ধরে গেছিল, ঠিক আছে? তো যখন এইসব দেবীকে নিয়ে ছেলে খেলা করবে, তোমার জীবন রাখবে না, আমি গ্যারান্টি। বাকি এবার যেটা মানুষ ভাবুক, মা হোক, বাবা হোক, দাদু হোক, দিদা হোক, মাকে যা ভাবতে পারো পারো পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছু নেই। অ্যাকচুয়ালি ঘোর কলিযুগ, এই ঘোর কলিযুগ এরকম হবে। বিশেষ করে আমি যেমন দেখছি, যেমন পাতাল ভৈরবী পুজো করছে, যে সাধনা করেছে অবশ্যই ঠিক আছে, তার প্রস্তুতি ঠিক আছে, কিন্তু সাধারণ লোক যারা নিয়ম জানে না, তারা কিন্তু এর মধ্যে ঢুকে পড়ছে। এই ঢুকে পড়ে গিয়ে সে শ্মশানে শুয়ে শ্মশানের ছাই বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। এই যে কত মারাত্মক কাজ করছে, যে করছে সেও বুঝতে পারছে না যে এর কি পরিণতি হতে পারে। তুমি অপেক্ষা করো, আমার কথা মিলিয়ে নেবে, যদি না হয় আমার কান কেটে দেবে। এটা হবেই হবে। এগুলো সাধকদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। উনি পুজো করছেন, ওনার পুজো নিয়ে আমার কোনো বিরোধিতা নেই, বা ওনার পুজো নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তিনি তার সাধনা, তার মাকে তিনি পুজো করছেন, তিনি নিশ্চয়ই জানেন তার নিয়ম পজিটিভ। কিন্তু সাধারণ লোক যায় না, আবেগ বসে আসছে, ওরাও শ্মশানে যাচ্ছে, শ্মশানের মাটি সেটা বাড়িতে নিয়ে যাচ্ছে। এবার জানো কত বড় একটা ছেলে খেলা চলছে, এটা মারাত্মক ভয়ানক কাজ করছে। এই ফল সবাইকে ভুগতে হবে, সবাইকে। ওই লোকটা তার, এখন তুমি তো জানো না, তুমি তো জানো না। এখন ভাবো সেই পকেটে, শ্মশানের পকেটে ছাইটা নিয়েও পকেটে করে ঘুরে ঘুরে তোমার বাড়িতে এলো, তাহলে সে মাটিটা তোমার বাড়িতে ঢুকলো, তোমারও ক্ষতি হলো। এখন তুমি তো জেনে বসে নেই কার পকেটে কি আছে না আছে। কে হয়তো কপালে এরকম শুধু চন্দনের টিকা দিয়েছিল, এখন শ্মশানের মাটি অনেকে কপালে ঠেকায় পবিত্র বলে। আরে পবিত্র তো শ্মশান ভবিষ্যতে নিশ্চয়ই, কিন্তু সেটা অন্য হিসেবে পবিত্র, বাকিটা মানুষ। এসব থেকে দূরে থাকা ভালো। বাকি মানুষ যেটা ভালো বুঝবে করবে, বলতে তো পারবে না যে আমি সাবধান করিনি।
আর কিছু বলার নেই আমার। আমি একটা কথাই বলবো, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে চেতনা হতে হবে, চৈতন্য জাগ্রত করতে হবে। রামকৃষ্ণ পরমহংস চাইলে স্বামী বিবেকানন্দকে জল পড়া আর কবচ দিয়ে আজকে বিশ্বের শ্রেষ্ঠ বক্তা বানাতে পারত, কিন্তু তাকে তিনি সেটা করাননি। তাকে শ্রেষ্ঠ করার জন্য তাকে ভিতরে, মনের ভিতরে চেতনা জাগৃত করেছে, জাগৃত করে তাকে বিশ্বের সেরা গুরু করেছে। রামকৃষ্ণ পরমহংস চাইলে কি সে জল পোড়া বা কবচ দিয়ে তাকে কি ভাগ্য ফেরাতে পারতো না? তাকে এত কষ্ট করালো কেন? কারণ জানে এইসব বেশি টোটকার মধ্যে সে যদি আবদ্ধ হয়ে যায় তাহলে বিশ্ব গুরু কখনোই হতে পারবে না। তার মধ্যে কি দৈব ক্ষমতা ছিল না? স্বামী বিবেকানন্দ এই আঙুল দিয়ে যদি একবার মানে বাটিতে জল যদি গুলিয়ে নিত না, ও জল খেলে পৃথিবীর যত বড় কলেরা রোগ হোক না কেন ঠিক হয়ে যেত। কিন্তু স্বামী যখন রামকৃষ্ণ পরমহংস জানতে পারে, স্বামী বিবেকানন্দ খুব বকাবকি করেছিল, এটা করবি না, তুই মানুষকে চেতনা জাগা, শক্তি দিয়ে সবসময় মানুষকে মানে আসক্ত করে ফেলিস না। বলতে পারলাম? ব্যাস আজকের মতন এখানেই এটি। লোকে ভালো থাকুক, সুস্থ থাকুক। 15ই এপ্রিল অব্দি সবাইকে সাবধানে থাকতে হবে। আর আমি যে কথাগুলো বলছি ইউটিউবে, এটা আস্তে আস্তে মানুষের গ্রোথ হবে। একদিনে মানুষ কেউ আর কোনোদিন হাঁটতে শেখে না। এটা আমাদের নতুন চ্যানেল, আশা করি সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে, সবাই দেখবে, শেয়ার করবে। ভালো লাগলে শেয়ার করবে, নাহলে করবে না। যার প্রয়োজন হবে সে নিশ্চয়ই করবে। এটা মহাকালের দরবার, ভিক্ষা করে কখনো কিছু হয় না, ঠিক আছে? তো একটা কথা আছে, Mahakal prince of God, great of God, ঠিক আছে? তো মহাকাল তো মহাকাল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই পশুদের দুবেলা খেতে দিও, কিছু না পারলে তো বিস্কুট অবশ্যই দিও। তাহলে আজকের মতন তাহলে এখানে ইতি করলাম।